আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আমি আপনাদের সাথে একটি ভিডিও আপলোড করতেছি, শেয়ার করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো আজকে মানে যেরকম হয় আর কি, প্রতিদিন ঘুম থেকে উঠার পর এই তো কাজকর্ম থাকে, রান্নাবান্না, তারপর বাচ্চাদের রেডি করানো, স্কুলে পাঠানো, এগুলাই আসলে প্রতিনিয়ত আমরা গৃহিণীরা যেগুলা করি। তো দিন শেষে দেখা যায় এগুলা ছাড়া আর কিছুই <laughs> আমাদের গৃহিণীদের করার কি আছে। তো আমি বাচ্চাদের স্কুলে রেডি করে ওদের বিদায় করছি। বিদায় করার পর এখন সকালে রান্না বান্না শুরু করছি। তো যে কালকে গত রাত্রে আমাদের বাসায় কিছু মেহমান এসেছিলেন, তো কিছুটা রান্না বান্না করছি। তো আজকে আমি আর বেশি কিছু রান্না বান্না করব না, খুব সিম্পললি দু একটা রান্না করব। এখানে ডাল বসাইছি, ডাল বসানোর পরে একটা ভাজি করব। ওর বাবা আবার করলা ভাজি খেতে পছন্দ করে। তো কালকে যেহেতু মেহমান আসছিল, তো রান্না বান্না করছিলাম, মাংস টাংস আছে, এগুলা চলে যাবে। তো ওর জন্য একটু ভাজি করতেছি, করলা ভাজি। এই তো আমাদের রান্নাবান্না নিয়েই তো জীবন, সংসার, এগুলা ছাড়া আর কি আছে। বাচ্চারা স্কুলে চলে যাওয়ার পর আসলে সময়টা রান্নাবান্নার মধ্যেই চলে যায়। আর রান্নাবান্না জিনিসটা এমন একটা জিনিস যে মেয়েরা যতই রান্নাবান্না করুক না কেন এটা বিরক্ত আসবে না। দিন শেষে দেখা যাবে যে আজকে হয়তো মনে হবে যে কালকে কিছুই রান্না করব না, কিন্তু ঘুম থেকে ওঠার পর দেখা যাবে যে ঠিকই অনেক কিছু কিছু করব না করব না দেখে অনেক কিছু করে ফেলছি। তো আমি গতকালকে ভাবছিলাম যে রাত্রে রান্না করতেছি, ভাবছি যে আজকে সকালে উঠে কিছুই রান্না করব না। তো সকালে ওদেরকে স্কুলে বিদায় করার পর দেখা যায় যে কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে এই তো এরকমই হয়। আর মানে রান্না করতেও একটা ইয়ে লাগে, মানে প্রতিদিন দেখা যায় কি দিয়ে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব। এটা মনে হয় আমার একলা সমস্যা না, আসলে এই সমস্যাটা প্রতিটা মেয়েরারই, যারা রান্না বান্না করে, যারা সংসার সামলাতেছে, সবারই একটা সমস্যা। মনে হয় সবগুলা ঘরের মধ্যে আছে, তারপরে মনে হয় কি যেন একটা খুঁজে পাইতেছি না, কি দিয়ে কী রান্না করব, কি দিয়ে কী রান্না করব, এই তরকারি এগুলা এগুলা মানে ঘুরে ফিরে একই খাবার আসলে বারে বারে। তো আর কি করব, সব কিছুর পর তো আমাদের খাইতে হবে, খাওয়া তো লাগবেই, না খেলে তো হবে না, ভালো হোক আর মন্দ হোক।
তো এভাবেই আসলে দিনটা কেটে যায়। আর যাদের ঘরে বাচ্চারা আছে তারা তো আসলে অনেক মানে ব্যস্ততার মধ্যেও দিন কাটে। আমার মেয়েরা সকালে ঘুম থেকে ওঠার পর দেখা যায় যে আমি মানে সময়ই পাই না ওদের সাথে ওদের নাস্তা রেডি করে দেয়া, তারপর ওরা স্কুলে যাবে, নাস্তা খাওয়ানোর পর ওরা স্কুলে যাবে, কাপড় চোপড় পরাইরা, তারপর দেখা যায় কাপড় চোপড় পরানোর পর ওদেরকে চুল টুল আশ্রাইয়া দিয়া। তো আরেকটা মানে প্রতিদিনের আরেকটা মানে বিরক্তিকর কাজ বলতে যেটা বোঝায় যে বাচ্চারা টিফিনে কী নিবে। হায় হায়, প্রতিদিন সকালে উঠার পর মানে ওরা এটা নিবে না ওটা নিবে, এটা নিবে না ওটা নিবে। তারপর বাইরের খাবারের উপর তো কোনো নির্ভরশীল নাই, মানে বাইরের খাবারগুলো খেয়ে দেখা যায় অনেক সময় বাচ্চারা পেটে ব্যথা করে। তো চেষ্টা করি করে কিছুটা করে দেওয়ার। তো এটাই হচ্ছে একটা প্যারা সকালে। তো যাই হোক, যে যেটা খাবে রেডি করে দিলাম, দেওয়ার পর তারপর সংসারের কাজকর্ম যেগুলা থাকে নর্মালি সেইগুলা করার চেষ্টা করি। তারপর দেখা যায় যে দুপুরে সকালে সকালে কাজ করতে করতে বা মানে 11টা 12টা এরকম বেজে যায়। সবগুলা রেডি রেডি করে ঘর দরজা গুছানো এগুলাই করি। আর বাচ্চারা ঘরে না থাকলে আসলে ঘরগুলা যেগুলো যেরকমই গুছাইয়া রাখবা সেরকমই থাকবে। তো ওরা যাওয়ার পর আমি আসলে ঘরগুলা গুছাইয়া ফেলি। তো ওরা আসার পর কিছুটা হয়তো এলোমেলো করে ফেলে, কিছু করার নাই, এভাবেই আসলে দিনটা কেটে যায়। আর বিকাল হলে তো মানে দুপুরের পর খাওয়া দাওয়া পরে বিকাল হলে দেখা যায় কাজ থাকে না, আবার সন্ধ্যার পর থেকে ওদেরকে লেখাপড়া করাতে হয়, পড়তে নিয়ে বসতে হয়, এরকমই। তো আমার মোটামুটি কাজকর্ম শেষ, সকালের কাজকর্ম শেষ, রান্নাবান্না বসাইয়ে আসছি। আর ঘর টর এরকম একটু একটু করে পরিষ্কার করব, যেহেতু প্রতিনিয়ত মানে প্রতিদিন বলতে কি তা সবসময় পরিষ্কার করা হয়, তারপরেও সকালের একটা পরিষ্কার করা যেগুলা করতে হয় আসলে এগুলাই করি। আর তানিশার বাবা ওদেরকে স্কুলে দিয়ে আবার চলে আইছে ঘরে, এসে ওর কাজও করতেছে। ও আসলে প্রতিদিন সকালে স্কুলে নিয়ে যায়, ওদেরকে দিয়ে আসে, দিয়ে আসার পর ওর কিছু টুকটাক কম্পিউটার কাজ থাকে, এগুলাই করে। তো এভাবেই আমাদের আসলে দিনটুকু কেটে যায়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি চেষ্টা করব প্রতিদিন, প্রতিদিন না পারি মানে সপ্তাহে 3টা 4টা এরকম লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি সবসময় শর্ট ভিডিওগুলি আপলোড করি বেশি, অবশ্যই আপনারা আমার শর্ট ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন।